নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। পুঁই গাছে আমি তিনটে জিনিস দিই, সেই কারণে পুঁই গাছ এত সুন্দর। ডাঁটাগুলো যেমন মোটা মোটা, পাতাগুলো তেমনি বড় বড়। এরকম মোটা ডাঁটা আর বড় বড় পাতা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খুব ভালো জমবে। এবার আসি পুঁই গাছে। পুঁই গাছে মাথাগুলো কেটে দিয়েছি, আবার নতুন করে ডাল বের হচ্ছে। পুঁই গাছ বসিয়েছিলাম মাটি আর গোবর সার দিয়ে, এতে কাঠের গুঁড়ো দেয়া হয়নি, কারণ তখন আনা হয়নি। কাঠের গুঁড়ো দিলে ভালোই হয়, মাটি আলগা থাকে, গাছের শেকড় চালাতে সুবিধা হয়। এখানে সিমেন্টের বস্তার একের তিন ভাগ মাটি আছে। যদি সিমেন্টের বস্তার হাফ মাটি থাকতো তো ভালো হতো, কারণ বেশি রোদ হলে মাটি শুকিয়ে যায়। সকালে আর বিকেলে জল দিলে হয় না, দুপুর একটার সময় এসে আরও একবার জল দিতে হয়। পুঁই গাছে জৈব সারের লিকুইড দিই সপ্তাহে একদিন, আর সর্ষের খোল দিই মাসে একদিন, আর পেঁয়াজের রস দিই মাসে একদিন। এইভাবেই গাছের পরিচর্যা করি। এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।